তো এই জায়গায় দেখো লাস্ট একটা প্লেয়ার ছিল, তো এই প্লেয়ারটা হচ্ছে আমার ওয়ান ট্যাপ দেওয়ার লেগে খুঁজতেছিল, বাট হচ্ছে আমার কাছে বেশি ওয়াল ছিল না, যার জন্য হচ্ছে ওর ওয়ালে ব্যাকআপে ছিলাম। তো এখানে হচ্ছে আমি আমার ওয়ালের ব্যাকআপে এসে পড়ছি। ওই দেখো ওই আমার হচ্ছে লঞ্চার মেরে হচ্ছে ওয়াল নষ্ট করে দিছে। তো হচ্ছে আমার কাছে একটা ওয়ালই ছিল। তো একটু পরে আবার আরেকটা ওয়াল চলে আসে, তো এদিক দিয়ে আমি হালকা হালকা ড্যামেজ দিতেছিলাম। ওই হচ্ছে আমার ওয়ান ট্যাপ দেওয়ালেই এই করতেছিল, বাট হচ্ছে ওর সাথে তো আমি হচ্ছে জোন পুশ দেবো, ওর চাইলে মারতে পারতাম, বাট আমি জোন পুশ দেবো। তো ওয়াল ভাঙতেছিল আমার, তো ভাবতেছিলাম এখান থেকে জোন পুশ দেবো, পরে ওকে যারা একটু আগাই, কারণ আমার কাছে বেশি সুপার মেডিকেট ছিল না, প্রায় হচ্ছে আটটা না আটটার মতো সুপার মেডিকেট ছিল। তো এখানে হচ্ছে আমি একটা ওয়াল মারছি, ওয়াল মারার পরে হচ্ছে রাশ মেরে দেয়, তো আমি এখান থেকে প্যাক করে ফেলাই। তো প্যাক করার ফেলার পরে হচ্ছে ওই জুনের ভিতর ছটপট করতেছিল, আমি গিয়ে হচ্ছে কন্টিনিউ মেডিকেট করতেছিলাম। তো তোমরা যারা হচ্ছে ভিডিওটা দেখতেছো অবশ্যই হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর ছোটোখাটো হচ্ছে একটা কমেন্ট করে জানাবা যে ভিডিওটা তোমার কেমন লাগছে, আর অবশ্যই লাইকটা করে দিও। তো এই দেখো প্লেয়ার নাম হচ্ছে আমার গ্লোয়াল ফাটাইতেছিল, তো আমি এখানে আরেকটা ওয়াল মারি, ওয়ালটা এসে পড়ছিল। তো এখানে প্লেয়ারটা দেখো করে কি, এই প্লেয়ারটাই হচ্ছে এনে আমার রাশ মেরে দেয়। তো জোনে এসে পড়ে, তো এদিক দিয়ে আমি একটা ওয়াল মেরে দিই, তো এখানে আর হচ্ছে আর তোমার হচ্ছে জোনে যাইতে পারে নাই। তো এখানে হচ্ছে ওই আমি এখানে নক হয়ে যাবো, নক হয়ে যাওয়ার পর ওই সাথে সাথে হচ্ছে এলিমিনেট, নক হয়ে যায়, এলিমিনেট হয়ে যায়। তো সাথে সাথে বইটা আমি পাওয়া যায়।